ঠিক আছে, হয়ে গেছে।
খাবে এটা, হ্যাঁ, জগন্নাথ ভাই থেকে প্রসাদ দিল, খাবে।
এদিকে এদিকে খালি আছে, এদিকে যাওয়া হয়েছে না। জলের বোতল দাও না।
চৈতন্য গৌড়ীয় মঠের বৈষ্ণবরা সমাজের সেবার জন্য, যারা দিন দুঃখী তাদের উপকারের জন্য আজকে জগন্নাথ বাড়ি আগরতলা থেকে সবাইকে প্রসাদ এবং জল জুস দিচ্ছি, তাকে ওই প্রসাদ পেয়ে তাদের কল্যাণ হোক, যাদের দুঃখী মন তারা সুখী হোক, এই ভাবনায় আজকে সব চৈতন্য গৌড়ীয় মঠের সন্তরা এখানে এসেছেন।
আতাই।
এই সবাই সব পেশেন্টকে সবাইকে খাবার দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন, জুস দিচ্ছেন।
একটু মোবাইলটা তুলেন।
তাদের আহ, জন্য ভগবানের কাছে কি প্রার্থনা থাকবে?
হ্যাঁ, দেখুন, জগন্নাথ দেব তো উদার, উনি আমাদের মহাত্মাদের হাতে ওদের প্রসাদ গেলে তারা যখন খাবে নিশ্চয়ই জগন্নাথ দেব তার আশীর্বাদ পাবে, তারা ভালো হবে।